নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভোলা মাছের ঝালের recipe. গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। অনেকে আবার মাছটা পছন্দ করে না, তাদের গন্ধ লাগে, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব এইভাবে করে দেখো, খেতে খুব ভালো লাগবে। এখানে আমি সাতটা ভোলা মাছ নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ মতো হলুদ। নুন আর হলুদটা খুব ভালো করে সব কটা মাছের গায়ে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে মাছটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব। গ্রাইন্ডার জার নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন চার টুকরো আদা, দেব পাঁচ কোয়া রসুন, একটা টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা বেশি খেতে চাইলে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিতে পারো। পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম চারিপাশে। এবার আমি নুন হলুদ মাখানো মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। আমি দুটো ব্যাচে মাছগুলো ভাজবো। প্রথমে তিনটে মাছ দিয়ে দিলাম। এবার এক মিনিট পর এক পিঠ ভাজা হয়ে গেলে তখন অপর পিঠটা উল্টিয়ে দেব, আর ওই অপর পিঠটাকেও আমি এক মিনিট ভেজে নেব। মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে আমি রেখে দেব। বাকি মাছগুলোকেও এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই মাছগুলোকেও আমি এক মিনিট করেই ভেজে নিচ্ছি। সমস্ত মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলোকে তুলে রেখে দিলাম। আর এই তেলটার মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে একটু ভাজা করে নিলাম। এবার আমি যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নিতে হবে। আদা, রসুন, টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলাম। তারপরে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিলাম পরিমাণ মতো, এক চা চামচ ধনের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, এখন শুকনো শুকনো হয়ে গেছে, তাই একটু মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলা কষাতে কষাতে যখন একদম আবার শুকনো হয়ে যাবে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, সেই সময় আমি দিয়ে দেবো এখানে এক কাপ গরম জল। আমি যেহেতু ঝোলটা বেশি পাতলা করব না, একটু ঘন ঘনই রাখবো গ্রেভিটা, তাই এক কাপ গরম জল দিলাম। জলটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মিনিট দুই আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। সবগুলো মাছই দিয়ে দিলাম আর একটু হালকা করে একটু নেড়ে দেবো। ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা। এবার তিরিশ সেকেন্ড মতন ফুটিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো মতো নরম হয়ে যায়। ভোলা মাছ বেশ নরম মাছ, তাই বেশি ফোটালে এগুলো ভেঙেও যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আবারও কিছুটা ধনে পাতা কুচি। আমি এর মধ্যে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, মাত্র পাঁচ কোয়া রসুন দিয়েছিলাম, আর এতেই কিন্তু এই টেস্টটা খুব ভালো হবে ধনে পাতা আর এই রসুনের জন্য। ভালো করে একটু নেড়ে ধনে পাতাটা মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর এখন আমি একটা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এই ভোলা মাছের ঝালের বানিয়ে তোমরা খেয়ে দেখো, খেতে অপূর্ব লাগে। আর আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।